হ্যালো বন্ধুরা, Arpitar Addhay আমি অর্পিতা তোমাদের সঙ্গে আরও একবার চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আমি ইউটিউবটা শুরু করেছি অনেক দিন হচ্ছে, কিন্তু ইউটিউবে জোরদার ভিডিও বানানো শুরু করেছি এই এক মাস হবে। তো নানা রকম ভিডিও দেখছি, ভিডিওর সাথে সাথে লাইভও দেখছি, অনেক কিছুই দেখছি, দেখে নতুন করে শিখছিও যে কীভাবে কী ভিডিও বানানো যায়, বানালে ভালো হয়। আর লাইভ দেখছি, হ্যাঁ লাইভ দেখতে গিয়ে তো আমার চক্ষু চড়ক গাছ হয়ে গেছে। মানে লাইভ দেখতে গিয়ে মানে এরকম লাইভ হয় সেটা তো আমি জানি না। ও বাবা, লাইভ দেখছি তো একদিন একটা নজরে পড়লো আর কি একজনারকে, যে লাইভ এসে দেখাচ্ছে তার বডি পার্টসগুলো, হ্যাঁ মানে খোলামেলা, একেবারে খোলামেলা, তোমরা দেখেছো হয়তো, খোলামেলাভাবে দেখাচ্ছে। এবং এমনকি তার স্বামী বলো বা যদি কেউ হয় পার্টনার, সেই জায়গাগুলো হাত দিচ্ছে, স্পর্শ করছে আর বলছে লাইক করো, কমেন্ট করো, মানে এমন বাজেভাবে ইঙ্গিত দিচ্ছে, মানে আমারই কীরকম একটা লাগছে দেখতে। মানে এইগুলো ভিডিওগুলো যদি বাচ্চারা তো দেখতে পারবেই না, বড়োদেরও দেখা উচিত না, বয়স্ক মানুষও তো আছে যারা ইউটিউব দেখে, তারা এই ভিডিওগুলো লাইভগুলো কীভাবে দেখবে? ছি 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 ছি, মানে আমার তো কীরকম একটা লাগে। তা তো সবাই বলবে ছি ছি করবে, মানে এইগুলো নেওয়া যায় না। আমি ভাবি যে এদের পরিবারে কি লোক নেই, বয়স্ক লোক নেই, বা এদের পরিবারে আত্মীয় স্বজন সবাই তো দেখছে ওই জিনিসগুলো। যার সাথেই তুমি যেমনই করো না কেন, সেটা তুমি ঘরের মধ্যে করো, সেটাকে তুমি এবারে লাইভে দেখানোর কি আছে? আমি ভেবে পাই না এরা কী শিক্ষায় শিক্ষিত হয়েছে। লাইভে ভিউজ বাড়ানোর জন্য এই সমস্ত কাণ্ড করছে। আমার ভিউজ এমনিই আসবে যদি আসার হয়, লাইভে ভিউজ বাড়ানোর জন্য ওরা মানে অঙ্গ প্রত্যঙ্গ খুলছে এবং নোংরা একটা ইঙ্গিত দিচ্ছে সমাজকে, নোংরাভাবে। এত নোংরা লাইভ করে বা মানে আমি এই জীবনে প্রথমবার দেখলাম, প্রচুর নোংরা, বাপরে বাপরে। এগুলো দেখা যায় না, এগুলো ঠিক দেখা যায় না, দেখাটা উচিতও নয়। কিন্তু ওদের লাইভে ভিউজ দেখলে অবাক হয়ে যাবে। শুধু ভিউজ না, ভিউয়ার্সরা কমেন্ট করে এমন বাজে বাজে কমেন্ট, মানে কি বলবো।
কতক্ষণ ধরে দাদা কীরকম দেয়, ও কতক্ষণে তুমি আউট হও, এই সমস্ত কথাগুলো ভিডিও করে বলাটাও উচিত নয়, কিন্তু আমি বলতে বাধ্য হচ্ছি, কেন আমার এগুলো খারাপ লেগেছে। তুমি ভিডিও করলে দোষ নেই, আর আমরা ভিডিও করে বললেই সেটা দোষ হয়ে যায়। এই যে কমেন্টগুলো যারা করে তাদেরকে আবার ওরা বলবে তোমরা বাজে বাজে কমেন্ট করবে না, কেন বাজে বাজে কমেন্ট করছে? আবার বাজে বাজে কমেন্ট করলে আবার কান্নাকাটি জুড়ে দেয়। তুমি বাজে বাজে কাজ করতে পারো, সেটা লোককে দেখাতে পারো লাইভে এসে, তারা বাজে বাজে কমেন্ট করলেই দোষ। অঙ্গ প্রত্যঙ্গভাবে আমি বলছি না যে এরকম করে ঢেকে রাখতে হবে বা কিছু, কিন্তু একটা ভদ্রস্থ ব্যাপার তো থাকে। ভদ্রভাবে কোনোভাবে লাইভে আসা যায় না। অনেক মানুষই আছে ভদ্রভাবে লাইভ আসে, কিন্তু এই সমস্ত যে সমস্ত মানুষ আছে না, মানে এগুলো বোধহয় মানসিক রুগী যাকে বলে, হ্যাঁ, তারা দেখাতে চায়। আমার লাইভে ভিউজ হয় না, হয় না, কোনোভাবেই হয় না। এখন যদি আমি এরকম বডি পার্টসগুলো খুলে খুলে দেখাই, হ্যাঁ, পুরোটাই খুলে দেখাই, সব দেখতে চলে আসবে। কিছু কিছু মানুষেরও দোষ আছে, কেন আমি ওই জিনিসগুলো দেখব? খুব মজা লাগে ওই জিনিসগুলো দেখতে। আর বিশেষ করে রাত্রের দিকে লাইভে আবার এইগুলো বেশি হয়ে দেখায়, এই ধরনের মানে বাজে ইঙ্গিতগুলো। বাজে বলবো কেন না, এটা তুমি লাইভে দেখাতে পারো না, কোনো অধিকার নেই। তুমি তোমার যা ইচ্ছা তাই করো, নিশ্চয়ই এগুলো করার দরকার আছে, ঠিক আছে, কিন্তু সেটা তুমি তো দরজা বন্ধ করে ক্যামেরা অফ করে করতে পারো। তোমাকে কি কেউ বলেছে এই ধরনের কাজগুলো করলে তোমার ভিউজ হবে বিশাল? ভিউয়ার্সের দরকার নেই, একটা ভদ্রস্থ ব্যাপার রাখো। তোমার বাড়িতে তো বাচ্চা আছে, সে যদি তোমাকে ওরকম অবস্থায় ওরকম করে দেখে, বাই চান্স যদি দেখে ফেলে, তাহলে কি কতটা লজ্জার ব্যাপার হবে। তুমি মানে ভালোবাসা বা স্বামী স্ত্রীর মধ্যে, বাবা মায়ের মধ্যে ভালোবাসা দেখানোটা বাচ্চাকে আলাদা, সেটা আলাদা। নিশ্চয়ই বাচ্চাকে বোঝাতে হবে যে বাবা মায়ের মধ্যে ভালোবাসা ভাষা আছে, ভালোবাসাটা আছে, ভাব আছে। তাই বলে এই নয় যে নোংরামোটা দেখাবে তুমি। তুমি নোংরামো করছো আর না বাচ্চাকে দেখাচ্ছ সেটা। আমি ভেবে পাচ্ছি না, মানে খুব নর্মালি জিনিসটা করে যাচ্ছে, খুব ভালো লাগছে। হয়তো কিছু মানে সত্যি সত্যি করছে না, কিন্তু মিথ্যে মিথ্যেভাবে দেখাচ্ছে যে আমি এই জিনিসটা করছি। তোমরা দেখো এই জিনিসগুলো দেখো তো, আর তোমাদের ভালোও লাগে। আর যে যারা দেখে তাদের ভালোও লাগে, আর যারা কি বলবো তারাও সেই দলেই পড়ে আর কি। খুব মজা লাগে এদের এসব দেখতে। আর পর্ন মুভিগুলো দেখো না, সেগুলো তো তোমাদের জন্যই তৈরি করা আছে। আর এই সমস্ত লাইভে দেখে কি লাভ হবে? কিচ্ছু লাভ হবে না।
আমার মনে হয় ভালো জিনিস দেখা উচিত বা ভালো জিনিসটা দেখানো উচিত। সব সময় তো তোমরা খারাপ জিনিসগুলোই দেখবে, ঠিক আছে, সেগুলো দেখার জন্য আলাদা কোনো সাইট আছে, সেগুলো দেখো, কিন্তু ইউটিউবের মতো একটা বড় সংস্থা এরকম নোংরামো করার জায়গা নয়। এগুলো নোংরামো কেন করছো? সেটা আলাদা জায়গায় করো। লাইভে এসে ওই সমস্ত নোংরা কোন দিন দেখবে যে একবারে একদম নিচে নেমে গেছো, নিজেরাই ভিউজ পাওয়ার জন্য একদম মানে শেষ পর্যায়ে পৌঁছে গেছো, এমন একটা পর্যায়ে পৌঁছে গেছো সেখান থেকে আসতেই পারছো না। আমি জ্ঞান দিচ্ছি না, কিন্তু আমি বলতে চাইছি যে এরকম করে ভিডিও বানানোটা উচিত নয়। তোমার বাড়িতে বাচ্চা আছে, সেই বাচ্চাটা তো ভিডিওটা দেখবে, কোনো না কোনো সময় ঠিক কিন্তু দেখবে। তখন সেও যদি এরকম করে ভিডিও বানাতে যায় তখন তুমি তাকে বারণ করতে পারবে? বলতে পারবে যে তুমি এরকম ভিডিও বানিও না? সেও তো ভবিষ্যতে এরকম করে ভিডিও বানাতে পারে, বা সেও তো নোংরা পথে চলে যেতে পারে। তাই আমার মনে হয় যে তোমরা এই ধরনের ভিডিওগুলো বানিও না। আমার কথা শোনো, বাচ্চার ভবিষ্যতের জন্য এই কথা শুনতে হবে। আর আমি ভেবে পাই না, তাদের বাড়িতে তো বড় মানুষও আছে, হ্যাঁ, এই ইউটিউবে যে লাইভ এরকম করে আসছে, তাদের আত্মীয় স্বজনরা তাদেরকে কিছু বলে না? দেখে তো হাসাহাসি করবে, মুখ টিপে তো হাসবে, তোমার সামনে কিছু বলবে না, তোমাকে আড়ালে গিয়ে তো মুখ টিপে হাসবে। ওর ওইটা আজকে দেখলাম, দেখলে ও স্বামীর সঙ্গে ওইটা আজকে এরম করলো, দেখলে দেখলাম, আড়ালে ছিছি করে। তুমি কেনই বা এরকম ছিছি করার পাত্র হয়ে উঠছো? এটাই তো আমি ভেবে পাচ্ছি না বাবা। আমি শুধু লাইভটা রাত্রিবেলা একটু খুলেছি, মানে এইগুলো ছাড়া আর কিছু আসছে না, একজনা নয়, মানে দু তিন তিন চারজনা মিলে এগুলোকে এই কাণ্ডগুলো করছে। আমি ভাবছি যে এরা কী করছে, কেন এরকম করছে? যার সাথেই করুক, নিশ্চয়ই পর লোকের সাথে গিয়ে করতে যাবে না এইসব, পর লোকের সাথে এইসব করবে না, স্বামীর সাথেই করছে। কিন্তু এইগুলো তো দৃষ্টিকটু, এগুলো দেখতে তো বিচ্ছিরি লাগছে যে না, এগুলো না দেখানোটাই উচিত না। কিরম একটা লাগলো মানে দেখলাম বলে। আবার অনেকেই আছে ভদ্রভাবে ভিডিও বানাচ্ছেন, অনেকে আছেন লাইভে এসে শাড়ি জামা কাপড় বিক্রি করছে, ঠিক আছে, সেগুলোও ঠিক আছে, কিন্তু এইরকম অভদ্র ভিডিও কে কী করে বানায়? মানে লাইভ ভিডিও, ভিডিও তো বানাচ্ছেই, আবার লাইভে আসছে।
ছি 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 ছি, মানে আমার তো কিরম একটা লাগছে, আমারই বলতেই কিরম একটা লাগছে। এদের বাড়ির লোক কি, বাবা মা কি ভদ্রভাবে ভিডিও, ভদ্রভাবে চলা শেখায়নি? ভিডিও করা তো দূরের কথা, ভিডিও করা শেখাবে না কাউকে, ভদ্রভাবে চলাটাই শেখায়নি। ভদ্রভাবে যদি চলা শেখাতো তাহলে আজকে এরকম অভদ্রভাবে ভিডিও বানাতে পারতো না। পয়সা রোজগারের জন্য তোমাদের খানিকটা সোনাগাছির মেয়েদের মতো লাগে, যারা টাকার জন্য বিক্রি হয়ে গেছে, যাদের নিজের ইচ্ছায় নয়, অনেকে অনেকে তাদেরকে বিক্রি করে দিয়েছে তাদেরকে। তা তোমাদেরকে নিয়ে গেলেই তো পারে, বিক্রি করে দেবে। তোমাদের তো এই তো ভালো লাগছে এসব জিনিস। অসভ্য সব মানুষ, গা জ্বলে যায় এদের ভিডিও দেখলে, কেউ দেখবে না।